আরে ম্যাডাম, আপনার হেলমেট কই?
স্যার, আমি তো ভুলে হেলমেট বাইরে রেখে আছি।
আরে ম্যাডাম, আপনি এত সুন্দর মানুষ, আর আপনি যদি এইসব ভুল করেন চলবো? এই যে রাস্তাঘাটে চলাফেরা করেন, যদি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হন, ব্যথা পান, এটা সমস্যা না?
আচ্ছা স্যার, ভুল হয়ে গেছে, এরপর থেকে নিয়ে বের হবো।
আরে ম্যাডাম ঠিক আছে, আপনার মতো এত সুন্দর মানুষের দিয়ে একটা ভুল, এগুলা কিছু ভুল না। তো যাই হোক, এই যে আজকের মতো আমার হেলমেটটা আপনি নিয়ে যান, এরপরের থেকে আর ভুল করেন না, নিয়ে বের হন। আচ্ছা ম্যাডাম, যান।
এ বন্ধু, আমি তো প্রথমে পুলিশ দিয়ে ভয়ে মুতেলা দেবেন ছিলাম, তা না দেখছি না পুলিশটা অনেক ভালো, নিজের হেলমেট পরা দিল।
হ হ নুকেতা কিছু করবো না।
তা বাবাজি, আপনাদের হেলমেট কো?
স্যার, আসলে হয়েছে কি, আজকে বলে বাসায় হেলমেট রেখে এসেছি।
ও আচ্ছা, রেখে আসছো বলে। খাওয়ার কথা তো বলিস না। হ্যাঁ, হেলমেট বাড়িতে রেখে আসছো মানে?